আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি জানেন যে একটি মসজিদ ছিল যেটি জিনের দ্বারা তৈরি? হ্যাঁ, আমি এমন একটি মসজিদের সামনে দাঁড়িয়ে যেখানে প্রচলিত আছে লোককথা যে এই মসজিদটি, আমার পেছনে যে মসজিদ আপনারা দেখছেন, এটি জিনের হাতে তৈরি। আজ থেকে অনেক বছর আগে 1900 সালের দিকে বলা হয়, লোকজন বলে যে একদল জিন এবং পরী যখন এই স্থানের উপর দিয়ে যাচ্ছিল, সে সময় এই জায়গাটি তাদের অনেক পছন্দ হয় এবং তারা এই জায়গাটিতে একটি মসজিদ নির্মাণ শুরু করে এবং এক রাতে তারা মসজিদটি নির্মাণ কাজ শুরু করার পরে যখন শেষ করতে পারে না এবং সূর্য উদয় হয়ে যায়, তখন তারা কাজ অসম্পূর্ণ রেখে চলে যায়। অসম্পূর্ণ বলতে এই মসজিদের তিনটি গম্বুজ আছে, তো বলা হয় যে এই তিনটে গম্বুজ অসম্পূর্ণ অবস্থায় রেখে তারা চলে যায়। সেই থেকে এই মসজিদটিকে জিন মসজিদ বলা হয়। আসলে লোকজন বললেই তো সত্য হয়ে যায় না, চলেন আমরা ইতিহাস জানার চেষ্টা করি। এই মসজিদটি ঠাকুরগাঁ জেলার ভুল্লি থানায় অবস্থিত। ভুল্লি থানা থেকে এটি প্রায় 3 কিলোমিটার দূরে। এই জায়গাটাকে বালিয়া বলা হয়। তো বালিয়া জামে মসজিদ বা জিনের মসজিদ নামে এই মসজিদটি প্রসিদ্ধ। ইতিহাস থেকে জানা যায় 1910 সালে চৌধুরী পরিবারের প্রথম ব্যক্তি মেহের বক্স চৌধুরী, তিনি এই মসজিদটি নির্মাণ কাজ শুরু করেন এবং এই মসজিদ নির্মাণের জন্য তিনি দিল্লি থেকে বিভিন্ন স্থপতিদেরকে নিয়ে আসেন এবং মোঘল যে স্থাপত্য রীতি আছে সেই স্থাপত্য রীতিকে মেনেই এই মসজিদের নির্মাণ কাজ তিনি শুরু করেন। পরবর্তীতে যে প্রধান স্থপতি ছিল তিনি যখন হঠাৎ তার ইন্তেকালের কারণে অন্যান্য স্থানীয় যারা আরও কর্মী ছিল তারা গম্বুজের কাজ সম্পূর্ণ করতে পারে নাই, যার কারণে মেহের বক্স চৌধুরীর সময়ে এই মসজিদের কাজ অসম্পূর্ণ থেকে যায় এবং দীর্ঘ 100 বছর যাবত এটা এভাবে থাকে এবং লোকজনের মাঝে এই কারণে এটি জিন মসজিদ নামে প্রসিদ্ধ হয়ে যায়। পরবর্তীতে 100 বছর পর 2010 সালে মেহের বক্স চৌধুরীর নাতনি, তিনি তাশরিফা তার নাম, তিনি একজন বিশিষ্ট শিল্পপতি, তিনি পরবর্তীতে এই মসজিদের নির্মাণ কাজ আবারও শুরু করেন। তো তিনি এবং প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সহায়তায় এই মসজিদের কাজ আবারও হয় এবং এই তিনটি যে গম্বুজ আছে সেটি একই ডিজাইনে করা হয় এবং এই ডিজাইনার ছিল বাংলাদেশের একজন ব্যক্তি, তিনি এখানকার ডিজাইনার। তো পরবর্তীতে তার সহায়তায় এই মসজিদের বাকি কাজ সম্পন্ন করা হয় এবং তারপর থেকেই এই মসজিদটি দর্শন পিপাসু মানুষদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে বিবেচিত হয় এবং যারা দর্শনার্থী আছেন তারা এখানে আসে। তো মসজিদে খুবই সুন্দর একটি জায়গা। আমি ভিতরে প্রবেশ করতে পারি নাই, কারণ এই মুহূর্তে মসজিদের ভিতরটা লক করা আছে। তো বাইরে থেকে দেখছি এই মসজিদে মোট 8টি মেম্বার আছে এবং 3টি গম্বুজ আছে একই ডিজাইনের। তো এই হলো মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস। আপনারা যারা যদি কখনো ঠাকুরগাঁ আসেন তাহলে জিনের এই মসজিদ দেখতে অবশ্যই ভুলবেন না, যে মসজিদটি জিনের হাতে এক হাতে তৈরি হয়েছিল। এই ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।